ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে সপ্তম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। পণ্ডিত: যেখানে বিষয় বুদ্ধি তিনি সুদূরম, সুদূরম অর্থাৎ অনেক দূরে, আর যেখানে তাই নাই সেখানে তিনি অদূরম, মানে নিকটে। বিষয় বুদ্ধি থাকলে তিনি দূরে, আর যেখানে বিষয় বুদ্ধি নাই সেখানে তিনি নিকট। উত্তর পাড়ায় এক জমিদার মুখুজ্জেই দেখে এলাম, বয়স হয়েছে, কেবল নভেলের গল্প শুনছেন। শ্রীরামকৃষ্ণ: আধ্যাত্মে আর একটি বলেছে যে তিনি জীবজগৎ। পণ্ডিত আনন্দিত হইয়া যমলার্জুনের এই ভাবের স্তব শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধ হইতে আবৃত্তি করিতেছেন। কৃষ্ণ কৃষ্ণ মহাযোগীস্ততা, কৃষ্ণ কৃষ্ণ মহাযোগিং স্তমাদ্য পুরুষ পর, ব্যক্তা ব্যক্তমিদং বিশ্বং রূপং তে ব্রাহ্মণা বিদুঃ। তমেক সর্বভূতানাং দেহস্য আত্মন্দ্রিয়েশ্বর, তমেক কালো ভগবান বিষ্ণুরব্যয় ঈশ্বর। তং মহান প্রকৃতি সূক্ষ্মা রজস সত্ত্বস্তমোময়ী, তমেব পুরুষো অধ্যক্ষ সর্বক্ষেত্র বিকারবি। শ্রীরামকৃষ্ণ সমাধিস্থ। আন্তরিক ধ্যান জপ করলে আসতেই হবে। ঠাকুর স্তব শুনিয়া সমাধিস্থ দাঁড়ায় আছেন। পণ্ডিত বসিয়া, পণ্ডিতের কোলে ও বক্ষে একটি চরণ রাখিয়া ঠাকুর হাসিতেছেন। পণ্ডিত চরণ ধারণ করিয়া বলিতেছেন, গুরৌ চৈতন্যং দেহি। ঠাকুর ছোট তক্তার কাছে পূর্বাশ্ব হইয়া দাঁড়াইয়া আছেন। পণ্ডিত ঘর হইতে চলিয়া গেলে ঠাকুর মাস্টারকে বলিতেছেন, আমি যা বলি মিলছে? যারা আন্তরিক ধ্যান জপ করছে তাদের এখানে আসতেই হবে। রাত 10টা হইল। ঠাকুর একটু সামান্য সুজির পায়েস খায়া শয়ন করিয়াছেন। মণিকে বলিতেছেন, পায়ে হাতটা বুলিয়ে দাও তো। কিয়ৎক্ষণ পরে গায়ে ও বক্ষস্থলে হাত বুলাইয়া দিতে বলিতেছেন। সামান্য নিদ্রার পর মণিকে বলিতেছেন, তুমি শোওগে, দেখি একলা থাকলে যদি ঘুম হয়। ঠাকুর রামলালকে বলিতেছেন, ঘরের ভিতর ইনি মণি আর রাখাল শুলে হয়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।